আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। তো আজকে একটু নানুদের বাসায় যাব, আমার নানি একটু অসুস্থ দেখার জন্য, তো সেটাই আজকে ছোটোখাটো একটু ভিডিও থাকছে। তো সকালবেলা আয়শাকে স্কুলে দিয়ে তো পরীক্ষা দিতে ওকে দিয়ে এসে একটু ছাদে এসেছিলাম মেয়েকে নিয়ে একটু রোদে বসার জন্য। তো ছাদে এসে আর বেশি সময় থাকতে পারিনি, যেহেতু সাততলার উপরে, তো প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। তো বাতাসে দেখা যাবে মেয়ের মানে রোদের উপকারের চাইতে বাতাসের অপকারটাই বেশি হবে, যেহেতু ছোট, আবার সোয়েটার ছাড়াই নিয়ে আসছিলাম ওকে, যেন রোদটা গায়ে লাগে। তো এমনি তো মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো সেজন্য আর বেশি সময় আর থাকিনি, পাঁচ মিনিটের মতো থেকে আবার চলে গিয়েছি নিচে। দেখা যায় ওর ঠান্ডাটা লেগে যাচ্ছিল আর হাতগুলো ঠান্ডা হয়ে যাবে, তো সেজন্য চলে গিয়েছি। আর এই যে আমার ছোট মেয়ে মানে খুব মজা পাচ্ছিল, এই পাশ থেকে ওই পাশ খালি মানে দৌড়াদৌড়ির উপরেই আছে। তো ও এই দুই তিন মিনিট একটু হাঁটাহাঁটি করলো, তো আমি একটু চারপাশটা একটু দেখছিলাম, ভালো লাগছিল। এখনো কুয়াশা ভাব আছে প্রায়, কিন্তু এখন নয়টার কাছাকাছি, বেশি সকালও বলা যায় না। আমি আয়শাকে সাড়ে আটটার দিকে স্কুলে দিয়ে এসে তারপরে উপরে এসেছি, তো অনেকটাই নয়টা বেজে যাচ্ছে। আর দেখছিলাম আম্মুর বাসায় আম্মুরা মানে ছাদে বের হয়েছে কিনা, তো আম্মুরা এখনো ছাদে আসেনি, হয়তো বা শুয়ে আছে। আম্মুর শরীরটা ভালো না, কালকেও কথা হয়েছে। আর এই যে সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে রাত হলেই বাচ্চারা খেলা করে, খুব ভালো লাগে, শব্দগুলো শোনা যায়। তারপরে মানে ব্যাটের শব্দ, হয়তো বা র্যাকেট খেলে, যেহেতু শীতের দিন কক ব্যাটেই খেলা হয় বেশিরভাগ। এখন নিচে নেমে যাচ্ছি বাচ্চাকে নিয়ে, মানে আর একটু থাকলে ওর হাতগুলো ঠান্ডা হয়ে যাবে, তো দেখা যায় আর বেশি সময় আর কাটালাম না, যেহেতু সোয়েটার আনিনি। তো এখন বাসায় যেয়ে আবার ঘরের কাজকর্ম করতে হবে, তারপর আবার বড় মেয়েকে আনতে যেতে হবে। তো যে দেখি আর আনায়ারও ঘুম পাচ্ছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিব এখন যেয়ে। তো ভালো লাগলো ছাদে একটু হাঁটাহাঁটি করে। তো সকালবেলা হাঁটতে আমার ভীষণ ভালো লাগে, আর শীতের দিনে কুয়াশার মধ্যে হাঁটার মজাই অন্যরকম। আর ঢাকা শহরে তো তেমন কোনো হাঁটার কোনো জায়গা নেই, গ্রামেই বেশি ভালো লাগে হাঁটতে। তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু নানুদের বাসায় যাচ্ছি। বিকেল আর কি বলবো, সন্ধ্যাই হয়ে যাচ্ছে, আজান দিয়ে দিবে একটু পরেই। শীতের দিন সময় পাওয়া যায় না, সময় খুব তাড়াতাড়ি চলে যায়। তো নানুদের বাসায় এসে নানুর সাথে একটু দেখা করে চলে আসলাম, মানে একটু ছাদে, মামার গাছে আমড়া ধরেছে, তো একটু কিছু গাছ দেখানোর জন্য মামার সাথে একটু ছাদে যাচ্ছি। তো এই যে আমার ছোট মেয়েকে মামা একটু কোলে নিয়েছে, তো ও আবার আমার এই মামাকে মানে দেখেনি ছোটকাল থেকে, তো খুব কম দেখেছে, সেজন্য মামাকে চিনতে পারছিল না।
তো সেজন্য মানে <laughs> কোলে যেয়ে কান্না করছিল, যেহেতু মামা বাহিরে থাকে সেজন্য খুব কমই দেখা হয়। তো এই যে গাছগুলো দেখছিলাম, তো গাছগুলো দেখানোর জন্য মামা আবার উপরে নিয়ে আসলো। তো আমার মেয়ে তো দেখা যায় ছাদে এসে দৌড়াদৌড়ি করছে, খেলছিল, মানে খুবই মজা করছে। আর মামা একটা যে আমরা ছেড়ে দিল, আমরা খাচ্ছিলাম আর একটু হাঁটাহাঁটি করছি মামার সাথে। আর আমার পিচ্ছি মেয়েটা মানে একবার ওই পাশে দৌড় দেয়, একবার এই পাশে, আর ওর সাথে সাথে আমাকেও দৌড় দিতে হয়, খুব ভয় লাগে। ছাদের যে রেলিংয়ের ফুকাগুলো আছে বা ছিদ্রগুলো, তো ওইগুলো দিয়ে মানে খুব ভয় হয়। তো যাই হোক, আজকের এই ছোটোখাটো ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।